আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের দেখতে পাচ্ছেন Samsung Z Fold 4। এটার একটাই প্রবলেম, দেখেন হিংসটা বাঁকা, A to Z ওকে। আপনাদের যাদের এই ধরনের প্রবলেম রয়েছে তাহলে আপনারা আমাদের সবাই ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের দেখতে পাচ্ছেন Samsung Z Fold 4। এটার একটাই প্রবলেম, দেখেন হিংসটা বাঁকা, হিংস প্রবলেম। তো ফোল্ড অ্যান্ড ফ্লিপ মোবাইলের সকল ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন। সাধারণত ফোল্ড অ্যান্ড ফ্লিপ মোবাইলে কী ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে এই বিষয়টা প্রথমে শেয়ার করে দিচ্ছি। দেখা যায় যে অনেকের ওয়াইফাইটা কাজ করে না, ওয়াইফাই হিডেন হয়ে যায় বা ওয়াইফাই ফাংশনটা কাজ করে না। 2 নম্বর হচ্ছে যে আপনাদের সাউন্ড সিস্টেম যেটা থাকে, অডিও প্রবলেম, সাউন্ড সিস্টেমটা কাজ করে না, অর্থাৎ হচ্ছে কল আসলে রিংটোন বাজে না অথবা ভিডিও চালালে শব্দ হয় না। আর মেজর যে প্রবলেমটা হয়ে থাকে, আপার ডিসপ্লে কাজ করে, যখনই ফোল্ডিং থেকে মোবাইলটা খোলা হবে বিগ ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে থাকে। সেম একটি মোবাইল আমার সাথে এই মুহূর্তে রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই আরেকটা ডিভাইস রয়েছে, দেখেন মোবাইলটা আপার ডিসপ্লে কাজ করতেছে, বাট যখনই ফোল্ডিং থেকে মোবাইলটা ওপেন করা হবে বিগ ডিসপ্লেটা ব্ল্যাক, বিগ ডিসপ্লেটা ব্ল্যাক, বিগ ডিসপ্লেটা কাজ করে না। এই ধরনের যে যত প্রবলেম রয়েছে, অথবা মোবাইলটা চার্জে লাগালে চলে, ফ্লিপ মোবাইলগুলো চার্জে লাগালে চলে, চার্জার থেকে খুলে ফেলে বন্ধ হয়ে যায়, এই প্রবলেম হলে আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। এই প্রবলেমগুলো 100% সলিউশন পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই মোবাইলটা কিন্তু A to Z ওকে আছে, A to Z okay, just শুধু এই হিডেন প্রবলেম বাঁকা, এই প্রবলেমগুলো আমরা প্রিমিয়াম সার্ভিসের মাধ্যমে করে দিব। আপনাদের ডিসপ্লেতে কোনো প্রকার কোনো ড্যামেজ হবে না, সম্পূর্ণ রিস্ক আমরা নিয়ে কাজ করে দেবো, কোনো প্রকার কোনো ডট পিক্সেল, গ্রিন লাইন, কোনো ধরনের কোনো ইস্যু হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের এই মোবাইলটা ছিল শুধুমাত্র হিংস প্রবলেম, দেখেন এখন একদম A to Z same to same আগের মতো কমপ্লিট হয়ে গিয়েছে। এবং সে সাথে হচ্ছে upper display okay, inner display okay, 100% okay, কোনো ফিজিক্যাল ড্যামেজ হবে না, কোনো গ্রিন লাইন ইস্যু হবে না, সমস্ত রিস্ক দায়ভার আমি শিপন নিয়ে আপনাদের এই মোবাইলগুলো কাজ করে দেবো। যাদের WiFi problem, sound problem, inner display black, hidden hinge problem ইত্যাদি ইত্যাদি, ফোল্ড অ্যান্ড ফ্লিপ মোবাইল সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, দ্বিতীয় তলা, 288 নম্বর শপ। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আফটার সার্ভিসে আমার ডিসপ্লেতে কোনো ডট পিক্সেল নেই, গ্রিন ইস্যু নেই, গ্রিন লাইন ইস্যু নেই, A to Z ওকে। আপনাদের যাদের এই ধরনের প্রবলেম রয়েছে তাহলে আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন, এই কাজগুলো 100% কমপ্লিট করে নিয়ে যেতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।